সাইজটা এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হ্যাঁ, আমি দিচ্ছি আপনাকে। হ্যালো, আমি পূর্ণিমা বলছি ত্রিনয়নী থেকে। ত্রিনয়নী জার্নিটা শুরু হয়েছিল প্রথমত শখের বশে ছোট ছোট কিছু কালেকশন নিয়ে। প্রথমত যে কালেকশনটা ত্রিনয়নীতে ছিল সেটা হচ্ছে কাঠের ওপর হ্যান্ড পেইন্ট করা কিছু প্রোডাক্ট, যেটা এখনও ত্রিনয়নীতে চলছে। তবে বর্তমানে ত্রিনয়নী এখন পার্লের কিছু কালেকশন এবং সেই সাথে সাথে তাদের নিজস্ব কিছু শাড়ি কালেকশন নিয়ে কাজ করছে। শাড়ির ডিজাইনগুলো মূলত আমার নিজস্বই। এর মধ্যে কিছু কটন শাড়ি আছে, অ্যান্ডি কটন শাড়ি আছে, যেগুলোতে আমি হ্যান্ড ব্লকের কাজ করছি, সেই সাথে সাথে এমব্রয়ডারি কিছু কাজ করছি। আর সবচেয়ে ইউনিক যে কালেকশনগুলো আছে আমার জুয়েলারির মধ্যে সেটা হচ্ছে পার্লের কিছু কালেকশন, যেটা রিয়েল পার্ল দিয়ে করা এবং যত প্রোডাকশন সবগুলো আমার নিজের হাতেই করে থাকি আর কি। ত্রিনয়নী কোয়ালিটি আমি যেটা যেহেতু আমি নিজস্ব নিজে হাতে তৈরি করি প্রোডাক্টটা, তাই ওটার কোয়ালিটি আমি নিজেই মানে এনশিওর করি যে যেটা মানে কাস্টমার যাতে এটা সঠিকভাবে নিতে পারে আর কি। আমার সিগনেচার আইটেম যেটা সেটা হচ্ছে এই কড়ির শাড়িটা, যেটা আমি একটু দেখাই, শো করি। অল ওভার কড়ির কাজ, আমি নিজেও একটা পরে আছি। আর এটা হচ্ছে আরেকটা কালেকশন। এছাড়াও আরেকটা আইটেম আছে যেটা আমরা কালেকশনে রাখছি, যেটা অন্য কোথাও আসলে পাওয়া যাবে না, নিজস্ব ডিজাইনের কিছু ফ্লাওয়ারের এমব্রয়ডারি আছে অ্যান্ডি কটন শাড়ির উপরে। মণিপুরি কিছু কালেকশন নিয়ে কাজ করছি। দুই রকম রেঞ্জের মণিপুরি শাড়ি আছে। এটা ফার্স্ট রেঞ্জ, যেটা আসলে খুব সফট একটা মণিপুরি। এটা হচ্ছে আঁচলের সাইডটা আর এটা জমিনের সাইডটা, যেটা আমরা নিজস্ব তাঁতি দিয়ে তাঁতি দিয়ে করি এবং এটা আমাদের কালেকশনে একটা নতুন লেসের কাজ, যেটা সবাই এখন চায় আর কি, যে তারা তাদের শাড়ির মধ্যে লেসের কাজ করতে, যাতে যে কোনো ব্লাউজের সাথে খুব সহজে মানিয়ে যায়। এটা আমাদের একটা শারদ আয়োজন, মানে শরৎ এবং শারদীয় মেলার জন্য দুর্গাপূজার একটা সুন্দর কালেকশন। জুয়েলারি কালেকশনে যেটা মেইন ফোকাস আমি রেখেছি সেটা হচ্ছে রিয়েল পার্ল। সেটার মধ্যে যেমন আমি মাদার পার্ল নিয়ে কাজ করছি, এই যে শেখ পার্ল, এটা কানের দুল। এছাড়াও কিছু রেডি প্রোডাক্টও আছে যেটা আমি কালেক্ট করেছি নিজে পছন্দ করে। আর এছাড়াও মেটালের মধ্যে আমি যে একটা স্পেশাল একটা রেখেছি, যেটা মেটালের উপরে কিছু রাইস পার্ল, ছোট রাইস পার্ল, সেটা জয়েন করে দেন এটা আমি বানিয়েছি। আর এছাড়াও রয়েছে কিছু ব্রেসলেট, যেটাও পার্ল দিয়ে তৈরি, পার্ল স্টোনের কাজ। আর এছাড়াও রয়েছে কিছু মাদার পার্ল এবং ইয়া দিয়ে তৈরি গলার সেট।
আর আমি যেটা বলেছিলাম প্রথমে, সেটা হচ্ছে আমার শুরুটা হয়েছিল কাঠের গহনা দিয়ে, সেটা আমি এখনো চলমান রেখেছি। সেটা তার মধ্যে একটা হচ্ছে এটা, যেটা উডের উপরে পেইন্ট করা, হ্যান্ড পেইন্ট, সম্পূর্ণ আমার হাতের তৈরি। ত্রিনয়নী নিয়ে আমার ভবিষ্যৎ প্ল্যানিংটা হচ্ছে, ত্রিনয়নী যেহেতু একটা দেশীয় পণ্যকে মানে তুলে ধরছে, তো আমার ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই হচ্ছে বাংলাদেশের নিজস্ব প্রোডাক্ট এবং কিছু র মেটেরিয়ালগুলো আমরা বাংলাদেশ থেকে কালেক্ট করি। তো সেগুলোকে আমরা যাতে ভবিষ্যতে সবার কাছে মানে পরিচিত করতে পারি, প্লাস সবার কাছে পৌঁছে দিতে পারি, সেটার একটা ছোট্ট প্রয়াস আমাদের।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।